আমি গিয়েছিলাম খরবা পঞ্চায়েতে, আমার মানে একটা জন্ম সার্টিফিকেট ছিল। এক কথায় কি যে এখন তো পশ্চিমবঙ্গ সরকার থেকে নির্ধারিত করা হয়েছে, যেগুলো এক কথায় পুরনো, আগে তো লিখিতভাবে হচ্ছিলো জন্ম সার্টিফিকেটের যত কিছু ডেট অফ বার্থ, এখন নথিভুক্ত করতে বলছে, অনলাইনে আপলোড করতে বলছে। সেই কাগজটার ডকুমেন্টস নিয়ে আমি গিয়েছিলাম পঞ্চায়েতে। এবার পঞ্চায়েতে যাওয়ার পর আমাদের ওখানে মানে পঞ্চায়েতের কার্যকারী যারা এক কথায় এই ডকুমেন্টসগুলো যারা সঠিক করে, এক কথায় নথিপত্র মানে কম্পিউটারে আপলোড করে বা তুলে, তখন আমাকে বললো যে এই ডকুমেন্টসটা তুলতে গেলে টাকা লাগবে। তো আমি তখন জিজ্ঞাসা করি যে কিসের জন্য টাকা লাগবে। এক কথায় তখন ওরা বললে যে 500 টাকা করে নির্ধারিত করা হয়েছে, না হলেও 300 টাকা করে দিতে হবে, না হলে কাজ হবে না।
আচ্ছা, তারপর
তারপর আমি সেখান থেকে ওই আমার বাড়িতে তো অনেক ডকুমেন্টস আছে অলরেডি, পাঁচজন ফ্যামিলি মেম্বার। এবার পাঁচজন ফ্যামিলি মেম্বারের আমি হিসাব করি, যেহেতু আমরা তো পর্যায়িক শ্রমিক, এবার আমাদের কাছে তো অতগুলো টাকা নাই, 300 টাকা করে যদি প্রত্যেকটা সার্টিফিকেট নেওয়া হয় তাহলে 5 দিনে এরকমই 1500 টাকা হয়ে যাচ্ছে। 1500 টাকা দেওয়ার পর তো আমার পক্ষে তো অনেক অসম্ভব বিষয়টা।
টাকা দিতে পারেননি?
না, আমি টাকা দিতে পারিনি, তাহলে আমি ব্যাক হয়ে চলে এসেছি। ওই জন্য আপনাদের মানে সাহায্য চাই।
কাজ হয়েছে আপনার?
না না, আমার কোনো কাজ হয়নি, আর অলরেডি আমি যাইনি। এক কথায় টাকাটা চাইছে আমাদের পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ ওখানে আছে।
কে টাকাটা চাইছে?
এবার ওকে জিজ্ঞাসা করেছিলাম। এবার জিজ্ঞাসা করার পর উনি বলেন যে এই মিটিং হয়েছে, মিটিং করে একটা রেগুলেশন খাতায় সব কিছু করা, তারপর ওখান থেকে পঞ্চায়েত থেকে এটা নির্ধারিত করা হয়েছে যে এই টাকাটা নিতে হবে, না হলে কাজ হবে না।
কি চাইছেন এখন আপনারা?
আমি চাইছি যে আমাদের সমাজে অনেক লোক আছে যারা মধ্যবিত্ত পর্যায়ের শ্রমিক, ওরা যেন ফ্রি অফ কস্টে, মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে ফ্রি, এটা সব কিছু ফ্রি হবে, এই জন্য এটা ফ্রি হয় এবং সবাই যেন সামাজিক সেবা পায়, এটাই আমি চাই আর এটাই আমি করতে চাই। কমপ্লেন করেছি প্রায় 30 জন মিলে, আরও আছে, ওনারা ওদের সাথে সাক্ষাৎ হয়নি, বর্তমানে আরও আছে, অনেকেই আছে যারা এখনও টাকা দিয়েছে, বর্তমানে কাজ হয়নি, এখনও টাকা দিচ্ছে, এরকম অনেকজন।
টাকা লাগবে?
হ্যাঁ, টাকা লাগবে।
আপনার নাম?
আমার নাম লিটন আলী, বাড়ি দুর্গাপুরে, খরবা পঞ্চায়েতের অন্তর্গত।
কি করে থাকেন?
আমি পেশায় গৃহস্থী করি আর বাড়ির কাজ করি।
এখানে কোনো রকম এক্সট্রা চার্জ বা এক্সট্রা ফি নেওয়া হয় না।
কি কি কাজ হয় বার্থ সার্টিফিকেট?
এখন বর্তমানে বার্থ সার্টিফিকেটের ডিজিটালাইজেশন করা হচ্ছে, যেটা হাতে লেখা সার্টিফিকেট ছিল পুরোনো আগে, সেটাকে আমরা এখন পঞ্চায়েত থেকে আমরা ওটাকে অনলাইন করছি এবং ডিজিটালাইজেশন করছি এবং নতুন সার্টিফিকেটও হচ্ছে, যেটা হওয়ার নিয়ম সেইভাবে চলছে কাজ।
নতুন করে তো এই মুহূর্তে কি চাপ বাড়ছে ওটার জন্য? প্রচুর লোক আসছে নাকি?
হ্যাঁ, অবশ্যই কাজ অবশ্যই বেড়েছে, কারণ এই মুহূর্তে অনেক ডিজিটালাইজেশন কার্ডের চাপ বেড়েছে। প্রত্যেকে যারা অনলাইন হওয়ার আগে যে সার্টিফিকেটগুলো ছিল সেগুলো এখন সবাই ডিজিটালাইজেশন করছে, তার জন্য একটু পঞ্চায়েতের চাপ স্বাভাবিক বেড়েছে।
আপনার নাম?
মলয় বসাক,
কি দায়িত্ব রয়েছে?
উপপ্রধান, খরবা জিপি।
যারা আটকে আছে হয়তো দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ বা আরও কোথাও যারা আসতে পারছে না, তাদের জন্য এককালীন ৫,০০০ টাকা দিয়ে বাড়িতে নিয়ে আসার জন্য ব্যবস্থা করছে। কিন্তু যারা শাসকের চেয়ারে বসে
দুর্নীতি করছে,
দুর্নীতি করছে, জনগণের কাছ থেকে শোষণ করছে, জনগণকে সেবা না দিয়ে শোষণ করছে, এটা কখনোই কাম্য নয়।
কি বিষয়ে টাকাটা নেওয়া হচ্ছে?
টাকাটা নেওয়া হচ্ছে জন্ম সার্টিফিকেটের যে কারেকশন করছে বা কোনো কিছু ভুল আছে বা নতুন করে করতে হচ্ছে, বা যাদের পুরনো জন্ম সার্টিফিকেট আছে নতুন করে করতে হচ্ছে, অনলাইনে অন্তর্ভুক্ত করতে হচ্ছে, তাদের কাছ থেকে আমি যেটা শুনেছি 500 টাকা, 300 টাকা বা যার যেমনি মন মর্জি 2000 টাকা পর্যন্ত টাকা নিচ্ছে।
কে নিচ্ছে টাকাটা?
এটা যেটা কমপ্লেনের মাধ্যমে আমি দেখতে পেয়েছি বা শুনছি, আমাদের কাছ থেকে লোকজন আসছে, পঞ্চায়েত প্রধান, সেক্রেটারি আর পঞ্চায়েতের স্টাফরা টাকা নিচ্ছে।
খরবা গ্রাম পঞ্চায়েত।
খরবা গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, আপনারা অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, অভিযোগ দায়ের করেছে, আমি দেখেছি।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমি চাইছি বা আমরা চাইছি অত্র এলাকার মানুষজন যেন এটা সম্পূর্ণ বিনামূল্যে করা হোক, জনগণ সেবা পাক।
বলছিলাম যে হঠাৎ করে বার্থ সার্টিফিকেটের জন্য আপনাদের কি দরকার হলো, এখন কেন যাচ্ছেন?
এই যে পরিযায়ী শ্রমিকরা আছে, এই যে এখন নাগরিকত্বের বিষয়টা দেখানো হচ্ছে যে নাগরিকত্ব এখন খুবই জরুরি একটা দিক, ওটার জন্যই সবাই যাচ্ছে, যেন বিশেষ করে প্রমাণপত্রটা, জন্ম সার্টিফিকেট যেন থাকে, ওটার জন্যই সবাই যাচ্ছে পঞ্চায়েতে।
কি নাম আপনার?
আমার নাম জিয়াউর রহমান,
বাড়ি
বাড়ি দুর্গাপুর।
অভিযোগ আপনাদের
অভিযোগটা হচ্ছে যে এই যে সাধারণ মানুষগুলো বার্থ সার্টিফিকেট নিতে যাচ্ছে, ওদের কাছে টাকা চাইছে, কোনো রিসিভ কপি কোনো কিছু দিচ্ছে না। আর রিসিভ কপি চাইলে পরে উল্টাপাল্টা কথা বলছে।
কিসের জন্য বার্থ সার্টিফিকেট চেঞ্জ হচ্ছে?
কিসের নাম ভুল আছে তার জন্য।
তার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তো কত টাকা চাইছে?
500 টাকা করে চাইছে।
টাকাটা কে চাইছে?
টাকাটা চাইছে পঞ্চায়েত কর্মী, প্রধান, যারা পঞ্চায়েত চালাচ্ছে ওরাই চাইছে।
কত টাকা করে চাইছে?
500 টাকা করে চাইছে।
আপনি কি টাকা দিয়েছেন?
আমার কাছে টাকা চেয়েছিল, আমি টাকা নাই আমার কাছে, আমি ব্যাগ হয়ে চলে এসেছি।
আপনার কাজ হয়েছে?
কাজ হয়নি।
কি করবেন এখন, কোথায় যাবেন?
এখন এই তো প্রশাসনকে জানিয়েছে, এবার কি কি করছে ওরা।
এটা কি ঠিক হচ্ছে টাকা না?
না, এটা এটা ঠিক হচ্ছে না, একদমই ঠিক হচ্ছে না।
যে একটা প্রশ্ন, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এত কিছু পরিষেবা করছেন পরিযায়ী শ্রমিকদের পরিবারের জন্য, পাশাপাশি এই ডেথ বার্থ সার্টিফিকেটের জন্য, সেখানে সরকারি আধিকারিকরা টাকা চাইছে, আপনারা এখন আপনাদের কাছ থেকে টাকা চাইছে, আপনারা দিচ্ছেন না, সেক্ষেত্রে এখন যাবেন কোথায়, কি করবেন, কি ভাবছেন?
এটাই ভাবছি যে যারা বড় বড় অধিকারী আছে ওদেরকে জানিয়েছি, এবার কি করছে ওরা, ওটাই ওদের দিকেই চেয়ে থাকবো। হ্যাঁ, প্রত্যেকের কাছ থেকেই টাকা চাইছে।
মন মতো টাকা চাইছেন নাকি?
হ্যাঁ, মন মতো টাকা চাইছে, কারো কাছে 500, কারো কাছে 1000, কারো কাছে 2000, যাকে যেরকম পাচ্ছে।
আপনার নাম?
আমার নাম শাহজাহান আলী।
কি করেন
আমি এই ছোটোখাটো ব্যবসা করি, বাড়ি নিচলামারি।
বাড়ি?
এটা সারা রাজ্য জুড়ে তৃণমূলের রাজত্বে সমস্ত জায়গায় এই ঘটনা ঘটছে। দুর্নীতি কেবলমাত্র শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্য, খাদ্য এটার মধ্যে সীমাবদ্ধ নাই। শংসাপত্র দেওয়া থেকেও দুর্নীতি আরম্ভ হয়েছে, এমনকি স্কলারশিপের টাকার থেকেও আমরা দুর্নীতির ঘটনা শুনেছি কালিয়াচক থেকে বিভিন্ন জায়গায়। এটা তৃণমূলের একটা স্বভাবে পরিণত হয়েছে। যেখানেই তৃণমূল, যেখানেই তৃণমূলের নেতা, যেখানেই তৃণমূলের ছোঁয়া, সেখানেই দুর্নীতি। সেখানে দুর্নীতির হাত থেকে তৃণমূল থাকলে দুর্নীতির হাত থেকে কোনো পরিত্রাণ নাই মানুষের।
দেখুন, টাকা নেওয়ার অভিযোগ, কেউ কার কাছে টাকা পাবে সে টাকাটা দিল, সেটাই আবার অভিযোগ হয়ে গেল। এগুলো এখন এইসব চলছে। প্রকৃত ঘটনা কি সেটা পার্টির তদন্ত করবে, প্রশাসন তদন্ত করবে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।